কি কারণে আপনাদের
এই, কি কারণে নিল আপনাদের?
কি কারণে ধরলো? কি কারণে ধরলো?
কি কারণ?
কি কারণে ধরলো?
কে যাবে?
কি কারণে ধরলো?
আপনি কে বলেন আমি যাবো এখান থেকে?
কি কারণে ধরলো আপনাদেরকে?
কে বলেছে আপনি কামাতে কাজ করছেন এখানে? ওরে বাবা,
কি কারণে আপনাদের নিয়ে যাওয়া হচ্ছে?
কি কারণে ধরলো আপনাদেরকে?
কি কারণে ধরলো?
কি কারণে ধরেছে?
কি কারণে ধরলো?
ধরলো দাদা, কি কারণে ধরলো দাদা?
বল,
দাদা কি কারণে ধরেছে? দাদা কি কারণে ধরলো বলুন?
কি ছিল এখানে?
কি করছিলেন আপনারা?
কি করছিলেন?
সে বাড়ির ফ্যামিলি ছিল, ওই জন্য ধরেছে।
বাড়ি ফ্যামিলি এতগুলো মেয়ে?
এতগুলো মেয়ে কি করছিল এখানে?
তোমার নাম কি? তোমার নাম কি?
Sir, sir, sir.
বাবু ব্যাগ চার্জ বাবু ব্যাগ। আমার বাচ্চাকে আমার সাথে পাঠান না, বাচ্চার সাথে আমায় পাঠান না, আমায় পাঠান না, আমায় নিয়ে চলুন না, আমায় নিয়ে চলুন না, আমায় নিয়ে চলুন না। যা তুই যা, তুমি থানায় আসো। এনাও, এনাও, এগুলো নাও।
আরে গাড়ি আসুক না, গাড়ি আসুক, গাড়ি আসুক, গাড়ি আসুক, গাড়ি আসুক।
ও স্যার, ও ওরা যে রুমে ওরা যে রুমে ফটো তুলেছে সেই রুমে ছিল না আমার মেয়ে।
ছিল না কোন রুমে ছিল? রুমে আপনি তো বলে জানেন না কিছু।
আমার মেয়ে সিঁড়িতে বসে ভিডিও বানাচ্ছিল। ও ম্যাম, ও ম্যাম, আমার মেয়ে সিঁড়িতে বসে ভিডিও বানাচ্ছিল। আমার বাচ্চা ছিল না ম্যাম, আমার।
আমি কিছুই জানি না দাদা, নতুন ভাড়া এসেছে, কি করে জানবো বলুন কার ভেতরে কি হচ্ছে?
ঠিক না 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 বলছি।
কি দেখলেন?
দেখলাম যে পুলিশ এলো, লোকজন এলো, নিয়ে গেল ধরে।
কি দেখলেন? পুলিশ কি করলো?
যারা ভেতরে ছিল তাদেরই হয়তো তুলেছে।
আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদের দেখাবো, আপনারা দেখলে একদম চমকে যাবেন, একেবারে টাটকা খবর। কাকিনাড়ার ভাড়া বাড়ি থেকে, কাকিনাড়া হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ভাটপাড়া থানা এলাকার কাকিনাড়ার ভাড়া বাড়ি থেকে সেক্স র্যাকেট ফাঁস, এবং সেই সেক্স র্যাকেট থেকে পাঁচ নাবালিকা সহ ছয়জন নারীকে উদ্ধার করল পুলিশ, অভিযুক্ত পাঁচজন গ্রেপ্তার। ভাবছেন কত বড় খবর! কাকিনাড়া, এই কাকিনাড়ার একেবারে শান্ত এলাকা বকুলতলা মাদ্রাল, সেই মাদ্রালের মধ্যে ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা চলছে, মধুচক্র চলছে। কেউ ঘূর্ণাক্ষরেও তা জানতে পারছে না, এলাকার লোকেরা বলছেন। কিন্তু আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং তার অন্তর্তদন্ত চালিয়ে এমন তথ্য তুলে নিয়ে এসছেন, সেই তথ্য কিন্তু কোথাও এখনো প্রকাশ হয়নি। এই যে এখানে যে ব্যবসাটা চলছে, এই ব্যবসার খবরটা প্রথমে একটা বেসরকারি সামাজিক সংগঠন, মহিলা সংগঠন, পুরুষ সংগঠনের হাতে আসে। একটা হৃদয় বিদারক ঘটনা, যে ঘটনাতে দেখা যায় যে নাবালিকা তো রাখা হয়েছে, যে নাবালিকাদের শরীরের দাম কত মানে মূল্যবান, নাবালিকাদের ব্যবহার করে এক একজন পুরুষের থেকে দশ হাজার টাকা নিয়ে নাবালিকাদের পেমেন্ট করা হয় এক হাজার, দু হাজার এরকম পেমেন্ট করে, বাকি টাকা এই মেয়ে পাচারকারীর দল, মানব পাচারকারীর দল, মধুচক্র চালানোর দল, এরা সেই টাকাগুলোকে নিজেদের পকেটস্থ করে। এখানে আরেকটা খুব মারাত্মক খবর উঠে এসছে আমাদের অন্তর্তদন্তে। পুলিশের কাছে এটা আছে কিনা আমরা জানি না, আমরা বলছি পুলিশ এটা তদন্ত করে দেখতে পারেন। একজন এখানে প্রাপ্তবয়স্ক একজন মহিলাকে উদ্ধার করা হয়েছে, তার নামধাম সব আমাদের কাছে আছে, কিন্তু খবরের জন্য তো আমরা সেই নামধাম বলতে পারছি না। সেই যে প্রাপ্তবয়স্ক অনাথ যে মহিলাকে উদ্ধার করা হয়েছে, সেই উদ্ধারে পরে জানা যাচ্ছে যে এই উদ্ধার মানে এই যে মহিলা, এই মহিলাকে রাজস্থানে নিয়ে গিয়ে সেখানে বিয়ে করানো হতো, বিয়ে করিয়ে তারপর কিছুদিন সেখানে তার সাথে সংসার করিয়ে তাকে দিয়ে সেই স্বামীর কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে বা বহু ক্ষেত্রে মেরেও ফেলা হয়েছে কিনা পুলিশের তদন্ত এটা উঠে আসতে পারে। সেইটা করে তারপরে সেই মেয়েটাকে ব্যবহার করা হচ্ছিল।
আমরা এসছি।
ওর ওর কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমাদের বাড়িতে কাকিনাড়া।
কাকিনা কোথায়?
কাকিনাড়া paper mill.
আর আর যে ছেলেটা ছিল ওটা কোথায়, আপনার জামাই?
হ্যাঁ হ্যাঁ।
ও।
এই এতগুলো মেয়ে আপনাদের সন্দেহ হয়নি?
বললো জন্মদিন তো, জন্মদিনে তো মানুষ আসতে পারে, কিন্তু এরকম ব্যাপার আমি জানতাম না, বিশ্বাস করুন।
এরা তো অনেকদিন ধরে ছিল নাকি এখানে?
কজনকে নিয়ে গেছে পুলিশ?
না না,
পুলিশ কজনকে নিয়ে গেছে?
মালিক বাড়ির মালিক বলছে অনেকদিন ধরে রয়েছে।
সেটা আমি ওরা আমরাও দেখিনি, আমরা রান্নাঘরে বসেছিলাম, রান্নাঘরে বসেছিলাম।
না, কদিন হয়েছে ভাই এখানে আছে ওরা?
বাড়ির
সেটাও জানি না স্যার, আমরা প্রথম এসেছি, আমরা জানি না।
না না, আপনার মেয়ে কদিন ধরে ভাড়া আছে সেটা জানেন না?
আমাদের সাথে আমি রিশতা রাখতাম না, আমাদের সাথে সম্পর্ক ছিল না। অনেক বলে কয়ে বললো কি মা তুই আয়, তবে আমি এসেছি, নাহলে আমরা আসি না। ওর সাথে আমরা সম্পর্ক।
আপনার মেয়ের নাম কি?
অঞ্জলি সাউ।
হ্যাঁ, অঞ্জলি সাহু।
অঞ্জলি সাউ। হ্যাঁ,
कितने साल हुआ है शादी के उसका?
ওর পনেরো বছর।
পনেরো বছর শাদি হয়েছে।
হ্যাঁ।
আমি কিছুই জানি না দাদা, নূতন ভাড়া এসেছে, কি করে জানবো বলুন কার ভেতরে কি হচ্ছে?
কি দেখলেন আজকে? কি দেখলেন?
দেখলাম যে পুলিশ এলো, লোকজন এলো, নিয়ে গেল ধরে।
পুলিশ কাদের কাদেরকে নিয়ে গেল?
যারা ভেতরে ছিল তাদেরই হয়তো তুলেছে।
কজন কজনকে নিয়ে গেল?
তা আমি দেখিনি দাদা, না কিছু ঘা আমি দেখিনি।
দেখতেন?
ওই যে ছেলে খেতে দিয়েছে, খেতে হ্যাঁ।
বেরোতে বেরোতে বাড়ি থেকে বেরোতে কারোর সঙ্গে মেলামেশা করতো?
না, আমরা সব দেখিনি। কাকুলি ভৌমিক।
এই যে অপারেশনটি আজকে হয়, এটা কিন্তু একটা এনজিওর থেকে গোপন সূত্র পেয়ে তারপরে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে গোয়েন্দা বাহিনী বা যে বাহিনী রয়েছে সেই বাহিনীর তরফ থেকে তারা এই অপারেশনটি পরিচালনা করে। এবং সেখানে দেখা যায় তেরো বছরের দুজন, পনেরো বছরের একজন, সতেরো বছরের দুজন, এই মোট পাঁচজনকে উদ্ধার করা হয় একেবারে মধুচক্রের সেক্স র্যাকেটের আসর থেকে। বুঝতে পারছেন? একেবারে সেক্স র্যাকেটের আসর থেকে। এছাড়া যে প্রাক্তন বয়স্ক যে প্রাপ্তবয়স্ক যে মহিলাটি রয়েছেন তার বয়স হচ্ছে কুড়ি। ইনি হচ্ছেন অনাথ। এনাকে রাজস্থানের একটি বিয়ে প্রতারণার চক্রে নিযুক্ত করে। কারা নিযুক্ত করে? এই ঠেকটা যারা চালাতেন রাহুল সাউ আর অঞ্জলি সাউ, এই দুজনও ধরা পড়েছে। এই দুজন ছিলেন হচ্ছে মাস্টার মাইন্ড। তাকে সেখানে বিয়ে করিয়ে দিয়ে তারপর তাকে ফেরত নিয়ে আসা হতো। ফেরত নিয়ে এসে তারপরে কাকিনাড়ার ওই ভাড়া বাড়িতে আটকে রেখে দেহ ব্যবসা করানো হতো। বুঝতে পারছেন? অভিযুক্ত যে অঞ্জলি শাহ দীর্ঘদিন ধরে নাবালিকা পাচার করা ও দেহ ব্যবসায় যুক্ত থাকার অভিযোগ তার উপরে ছিল। তার পূর্ব স্বামী টিঙ্কুর হত্যার পর, তার যে আগের যে স্বামী ছিল টিঙ্কু, সেই টিঙ্কু হত্যা খুন হয়েছিলেন খুন হয়েছিলেন এবং খুন হওয়ার পরে তারপরে রাহুলের সঙ্গে তার সম্পর্ক এবং এই এই দুজন মিলে এইটাকে পরিচালনা করত।
কিনেছি সেখানে থাকবো, বাকি আমরা কিছু জানি না। এই যে ইনি এনার বাচ্চা, এই দুটো ওদের বাচ্চা, আর এই আমার বাচ্চা। দেখুন আমরা বাচ্চা নিয়ে বেড়াতে এসেছি, যাদের ভিডিও করার তারা থানায় গেছে স্যার, আমার
হ্যাঁ, পেয়ে গেছি, পেয়ে গেছি। হ্যাঁ,
আপনারা কিছু জানেন না?
আমরা কিছু জানি না।
এগ্রিমেন্ট করেছি, এগ্রিমেন্ট করে দিয়েছি।
আচ্ছা, ক-
আধার কার্ড।
আপনার বাড়ি আ- আপ- আপনার বাড়ি?
কদিন ধরে?
হ্যাঁ, বিজয় চ্যাটার্জি।
হ্যাঁ, আপনার নাম কি? এই এই যে যারা থাকতো কতদিন ধরে থাকতো?
এই তো এক মাস হয়েছে,
এক মাস হয়েছে। আজকে ক- কজন থাক কজন থাকতো কটা ছেলে কটা মেয়ে?
দুটো বাচ্চা আর ওরা দুজন।
কে? স্বামী স্ত্রী?
হ্যাঁ,
কেন থাকতো জানেন?
এতজন এতজন যে বেরোলো, তো অনেক মহিলা একসঙ্গে বেরোলো, যাতায়াত করতে দেখেননি?
আমি দেখিনি, না আমি কোনোদিন দেখিনি, দেখিনি কোনোদিন, কে কোনোদিনই দেখিনি।
আপনার বাড়ি ভাড়া দিয়েছেন,
পাড়ারও কেউ আমাকে রিপোর্ট দেয়নি।
পুলিশ এসে নিয়ে গেল কেন এখন?
কেন নিয়ে গেল পুলিশই বলতে পারবে,
না, বলছে মেয়েদের ব্যবসা করতে বলছে।
আপনাকে তো বলে
শুনছি তো তাই। পুলিশ আমাকে এখন এই কথাই বললো।
আপনি জানতেন না?
না, পুলিশ বললো দেখুন সব এসছে।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলেছে আপনাকে?
আপনি জানতেন না আমার আপনার বাড়িতে এরকম হতো?
কি করে জানবো আমি? জানলে কি দিই?
আপনিই তো থাকতে দিয়েছিলেন।
হ্যাঁ দিয়েছি, এগ্রিমেন্ট করেছি, দিয়েছি, এগ্রিমেন্ট আছে, ফটো আছে।
কি বলে কি এরা কি বলে থেকেছিল আপনার কাছে?
কি বলে বাড়ি ভাড়া নেয়? ঠিক করে ধর।
কি বলে ভাড়া নেয় আপনার কাছে?
দা।
পুলিশ যেটা জানাচ্ছে যে অভিযুক্তদের বিরুদ্ধে পাচার, শিশু নির্যাতন, দেহ ব্যবসা চালানো, প্রতারণা একাধিক ধারার পাশাপাশি পক্সো অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। ভাটপাড়া থানায় প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটিকে খবর দেওয়া হয়েছে। এখানে এই যে বেসরকারি যে সংগঠনটি রয়েছে এনজিও, সেই এনজিওর যিনি সোমা চক্রবর্তী, দেখবেন মুখ ঢাকা রয়েছেন, তিনি এখানে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এই মানে মধুচক্রের র্যাকেটটাকে ফাঁস করার জন্য, সেক্স র্যাকেটটাকে। কিন্তু দেখুন, আমরা যে কথা বলতে চাই আপনাদের সব কিছু দেখানোর পরে, যেই ঘটনা আবারও প্রমাণ করলো যে মানব পাচার এখনো আমাদের সমাজে একটা গভীর সমস্যা। নাবালিকা নারী দেহ, নাবালিকা দেহ আমাদের হায়নার দল লোলুপ দৃষ্টিতে তাদের উপরে থাকে এবং তাদেরকে সেক্স র্যাকেটে ব্যবহার করে কোটি কোটি টাকা রোজগার করছে একটি চক্র।
কোটি কোটি টাকা রোজগার করছে একটি চক্র। নতুন পুলিশ কমিশনার এসছে ব্যারাকপুরে, মুরলীধর শর্মা, তার এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়, কারণ নাবালিকা যাদের উদ্ধার করা হয়েছে তারা তো নতুন জীবন পাবে যদি এই কাজে আর না থাকে। কিন্তু আমরা চাই যে সমাজ থেকে এই ধরনের অপরাধের শিকড় উৎপাটনে পুলিশের যেমন ভূমিকা রয়েছে, সমাজের সর্বস্তরের মানুষের একটা সক্রিয় ভূমিকা জরুরি আছে এই সেক্স র্যাকেটকে শেষ করে দিতে হলে। কারণ হচ্ছে দেখবেন যে পাশে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, আশেপাশের বাড়ির বাড়িওয়ালাও বলছে যে আমি জানি না, এটা কখনো হতে পারে? বলছে জন্মদিনের পার্টিতে লোক এসেছিল, এটা কখনো হয়? এই যে মানুষের নীরবতা, টাকার কাছে বিক্রি হয়ে যাওয়া, টাকার কাছে মেরুদণ্ডকে বিক্রি করে দেওয়া, শিরদাঁড়াকে বন্ধক রাখা,
এ কি কারণে ধরলো তোমাদের? কি কারণে ধরলো? কি করছিলে কি?
बर्थडे में अभिजीत
তোমার নাম কি?
তার জন্যই
शाह।
কি করছিলে কি এখানে?
কিন্তু এই মানব পাচার চলছে। আমরা চাই এটা বন্ধ হোক। আমরা আজকের পর্বে এটা আপনাদের দেখাচ্ছি, এর পরের পর্বে আমরা দেখাবো যে এর থেকে কোথায় কোথায় এই টাকা পয়সাগুলো ভাগ বাটোয়ারা হয়ে যেত, তা নিয়ে আমাদের অন্তর্তদন্ত করছেন আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং। সেটা জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আগামী পর্বে আমরা সেটা তুলে ধরছি।
ও ম্যাম, ও কি জানে বাবু ব্যাগ চার্জার বাবু ব্যাগ ও ম্যাম, আমার বাচ্চাকে আমার সাথে পাঠান না, বাচ্চার সাথে আমায় পাঠান না, আমায় পাঠান না, আমায় নিয়ে চলুন না, আমায় নিয়ে চলুন না, আমায় নিয়ে চলুন না। যা তুই যা, তুমি থানায় আসো। এ নাও, এ নাও, এগুলো নাও। আমাদের শাড়ির দোকান নেই, আমাদের শাড়ির দোকান নেই। চলুন কাকিনাড়া বাজারে, আমার বাড়ি চলুন, আমি সব জিজ্ঞেস করিয়ে দেবো। ও তো সিঁড়িতে বসছিল, ওইসবে নেই।
বাচ্চা কিছুই জানে না, সত্যি বলছি,
আমার বাচ্চার বাবা নেই, আমি ছাড়া কেউ নেই। আমার বাচ্চা দুটো, আমার বাচ্চা সিঁড়িতে ছিল, আমার বাচ্চা ওই রুমের ভেতরে ছিল।
বিশ্বাস করুন। এই চুপ!
ম্যাম প্লিজ, আমার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট
আরে আপনি একটু আস্তে কথা বলুন না, কি আশ্চর্য।
দাঁড়া না,
ম্যাম, টার্গেট ভিকটিম মানেটা কি?
না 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 না, আমরা ওই পাড়ায় যেও না, যেও না। আরে ইনভাইট করেছিল।
এ কি কারণে ধরলো তোমাদের? কি কারণে ধরলো? কি করছিলে কি? তোমার নাম কি?
बर्थडे में अभिजीत शाह।
কি করছিলে কি এখানে?
নাম কি তোমার?
আপনি যারা ধরা পড়েন তারা আপনার আত্মীয়? এতগুলো মহিলা মিলে এখানে ঘরে রয়েছে, আপনি আত্মীয় বাড়িতে এসে দেখলেন, বুঝলেন?